বাইরে বাইরে বাইরে। আরে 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 আমার আশ কই আয়? আরে আমার আশ কি আয়? এ কয় কি হনছো? আমার আশ নিলে কোনটাই? ওরে কপাল, আরে কপাল, আমার আশ কই? আমার আন্ডা মারা আশ নিচে কোন গোলামের ভয়ে কয় কি হনছো ঘুমাও তুমি?
কি হইস কি সকালের তেনে ডাহাটাই শেষ নাই।
হনছো কয় কি হইস কি? এ ডাহাডাই হরবে না, এ গোলাম দুইটা আশ আমার আন্ডা মারা একটাও দেই না। আরে আমার কপালে ইয়ে নেছে কোন কুত্তা বাচ্চায়।
কি দেহ না মানে সন্ধ্যার সময় দি মুই দুনো ডাস খেদাই এবার উদ্ধার উড়াই দিলাম। তার খোপ দিলি তুই ওকে খোপ দি ওই খোলা এ সুসলি বেডি তুই খোপটা দিবি না আয়?
এ গোলামের খোপ কি আমি আদা হয় খোপেতে আমি এই খুলছি, গোলামের ভরে কি যে লাগে।
ওকে ওকে হ্যালে এত খাটাসের কাম নাই, এত হচ্ছে মানে এত চোর এনেছে। আহারে এখন আমি ডিম খেমো অনেক কেমনে?
ডিম ডিম ডিমের বদলে খাবি না ঘরে উমন্নি মুরাড আছে না হেইডের গু তোর সেওয়া বিন তেল দিয়ে বাজিয়ে দিব, তুই রাজা সেনা চক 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 করে খাবি না বুড়ো বলোটা। আল্লাহ তুমি এইটার আগে ঠাডা হালাও, আগে সুরের আগে এইটার মাথা বসে আগে ঠাডা হালাও। আমার আন্ডা পাড়া হাঁস
এ আচ্ছা মোর মাথা পাশাই ঠাডা পড়বে কা? আজ যেটা নিয়েছে ওইটার মাথা পাশাই যেন দুইটা ঠাডা পড়ে, একটা পড়বে আর মাথাটা পাশাই আর একটা জানি আর কয়বারটা পাশাই পড়ে।
তোর কয় ফুটে পাশাইও জানো একটা পরে। আল্লাহ যে চোরটায় মোর এই হাঁস নিয়ে খাইছে, ও মোর হাঁস খায় নাই, ও খাইছে গু গু, মোর বেটার গু খাইছে, তাজা গু।
থু।
আর হোগা উঠবে কেউ বেশি কেউ বেশি একাল আগ দিয়ে হারবে না, পায়খানা যাই বই থাকবে। এই চোরের ঝোলা হইবে, কলে রইবে, গুড়ি হইবে, ফাইস হইবে, মরবে।
ও কাকি, থামেন। কি হইছে কি বেনে শুমে এত সেতলেন কা? আমি দি কই মানু মারা গেছে ওকুল কোন আমি ইনে নিলে পড়তে পড়তে আইছি, দুইটা আশ্চর্য আছে মাথার ইমেনু এত দামারক দামারকের তো কোনো শেষ নাই। এ আমি কিরে সিরে যে দেন আস গেলে আস পাইবেন, মানু মারা গেলে একজন এই মানুটা কি আর পাইবেন
না? কথা কি
কি কমু গেদু ক, দুইটা আন্ডা পাড়া হাঁস এই চোরে নেছে, মোর মন ঠিক থাই ক তুই।
না? হ্যাঁ ঠিক আছে, আমের কথা ঠিক আছে, কিন্তু আমি যে কিরেগুলো দেন না ওইটা ঠিক না। আমি জানেন কিরে দিলে এই কিরে ঘুরে নিজেরটা নিজের গায়ে লাগে, হ্যাঁ তো জানেন না। আমি বড় জোর চোরের হৃদয়ে চাইতে রেন আস গ্যাস কয়টা আমের দুইটা, আমি আমার লোকে দোয়া করেন আমি কুটি বইতে এলে আমের একশো আশ কিনে দিব।
না পোয়ায় কথা যা কইছে খারাপ কয় নাই, এরম গালি গালাজ করা ঠিক নেই। আর তুমি গালি গালাজ করবেন হওয়ার বাকি জমাদার বাড়ি মাইয়ে না।
ও ভাবি ঘরে আছেন? ও ভাবি ঘরে আছেন ভাবি?
এটা ওকে বৃষ্টি ভাবি, কি খবর ভাবি?
আর কই না ভাবি, ওই ছোট ভাইরে আইছে, কিছু যে দিমু হ্যাঁ কিছু নাই, দুগো ভাত আছে খাওয়ানি শালুন নাই, এবার আন্দাজে বাজি দিমু একটা হ্যাঁ নাই। আমি ঘরে কি বাচ্চা লুন রানছেন কিছু বেনে?
না ভাবি, বাছালুন রান্ধি নেই বেনি। ও তো একটু আশের শালুন আছে, আপনার ভাই কি আশের গোস্ত খায়?
ওইলি হইবেন আমি একটু লইয়েন দি বাড়ি ধরিয়া।
আচ্ছা ভাবি তাই বন, আমি লইয়াই। এই নেন ভাবি, বুড়ো গাড়ায় দুইটা যেন কুমি দাস আছে, হ্যাঁ জোলা তেল আমার জন্মে ওইরকম তেল আলা আস দেই নে, আমার বোতলের তেল খরচই হয় নাই।
ভাবি কোন গুঁড়ো গাড়ায় আনছে হাঁস? আর হাঁসের কালার কি?
আর কইেন না ভাবি, মোর পগ আলে হেপর গুড়ো গাড়ি ওই যে শাকিল লেতা আমি মে নাই মে ওর আনছে, দুইটা আশা আছে, এককাল সাদা ফক ফক করে, এককালে আমের আঁশ দুইটা যেরকম অবিকল ওইরকম এককাল। আর আঁশ দুইটা সনমের তেল আর প্যাডে ডিম হইছে।
আচ্ছা ভাবি তো গেলাম। ও ভাবি, ও ভাবি, ও ভাবি হন দিও।
কি হয়েছে কি হয়েছে ভাবি, ঘুরে গাড়ি ধরা লাগবে?
না ভাবি গুঁড়ো করে না ভাবি, একটা ঠেকে গেছি পাঁচশো টাকা দের তারও ভাবি এককাল যায় যায় অবস্থা।
ও কি ভাবি, এতে না শালুন লই গেলা, তার কি হয়েছে আবার?
আর কইেন না ভাবি, এককাল ঠেকে গেছি, পাঁচশো টাকা দেন দি ভাবি, তোর তোর ইমার্জেন্সি লাগে।
ও ওকে আমি টাকা পাম কই? খারাও দেখি তোমার ভাই পকেটে টাকা টোয়া রাখি ফেলে গেছে, দেখো একটু আশে টাশে দেন খায় না। ভাবি টাকা তো আছে, তো একটা খুচরো ঠা ধরো।
কাড়াকাড়ি ভাবি, তোমরা পাঁচশো টাকা পাইতে না মোর তারে, আর এই পাঁচশো দুইটা আসের লাগে কাড়াকাড়ি।
কি কাটাকাটি মিনি কি রাখলো, কি কাউ কি কি কাউ কি? হ্যাঁ
এ কই কি বোঝো না, এ আশের তেল গেলছো টাকরাই দিয়ে বোঝো না, ওই আমার আশ আমার আশ টাকরাই দিয়ে দেছো, চোরা জন্ম দেছে কতটি, আবার কথা কয়।
কি তোমার আস মানে তোমার আসের প্রমাণ কি? ঘুরে গেলে ঘুমিয়ে দিলেন কিনে আসছো তুমি ভাইদিন ব্যবসা টাকা দাও, তাতে টাকা দাও।
এ চোরের মায়ের বড় গলা, এ চোরের মায়ের।
এই কি চুরি শুধু আইনগত অপরাধ নয়, এটা আল্লাহর কাছে বড় গুনাহ। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে চুরি করা নিষেধ করেছেন। আর মানুষের হক নষ্ট করলে সেই হক আদায় হওয়া পর্যন্ত আল্লাহ ক্ষমা করেন না। অনেকের পরিবারও সমর্থন করে, কিন্তু হারাম কখনো হালাল হয় না। দুনিয়ায় লুকানো গেলেও আল্লাহর কাছে কিছুই গোপন নয়। আসুন অন্যের হক নষ্ট না করে হালাল পথে চলি, কারণ হালালে শান্তি আর হারামে ধ্বংস।